এই মুহূর্তে raiganj এর আরো একটি গুরুত্বপূর্ণ খবর, মাটি বোঝাই ডাম্পারে ধাক্কা মোটর বাইকে। ঘটনায় গুরুতর জখম দুই বাইক চালক আরোহী বাবা ও মেয়ে, যাদের মধ্যে বাইক চালক বাবার অবস্থা আশঙ্কাজনক, অন্যজন মেয়ে বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী। মোটর বাইক চালককে ছেঁচড়ে টেনে নিয়ে যাওয়ায় ঘাতক ডাম্পারে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। শুক্রবার সকালে raiganj এর শিল্পীনগর রেলের লেভেল ক্রসিং এর কাছে এই ঘটনা ঘটে। এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে হাজির হয় দমকল বাহিনীর একটি ইঞ্জিন। এই বিষয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শী দোকানি কি বলেছেন শুনুন।
দাদা, এখানে কি ঘটনা ঘটেছে?
এখানে ডাম্পারটা আসছিল আর বাইকটা আগে আগে আসতেছিল, পিছন দিকে ওকে মারি দিল। আসে বাইরে মেয়েটা ছিটকে এসে এখানে পড়লো, আর বাবাটা পড়ে গেল সামনের চাকার মধ্যে, ছ্যাঁচড়া অব্দি নিয়ে চলে গেল। কিন্তু ডাম্পারটা যে আসলো, ডাম্পারে যে নাম্বার প্লেট নাই, শিলিগুড়ি মোড় ক্রস করে কি করে?
ডাম্পারে কি ছিল? কিছু ছিল ডাম্পারে?
কিছু কিছু ছিল না, খালি গাড়ি।
এই কোন দিকে যাচ্ছিল? দুজন কি একই দিকে যাচ্ছিল?
একই দিকে যাচ্ছিল, এই তো এই সাইড দিয়ে যাচ্ছিল, মালদার সাইড।
কোন দিকে যাচ্ছিল এটা? মানে কোন- কোন- কোন দিকে?
এ তো বাঁদিকে উনি একদম সাইডেই ছিল একদম, বাইকটা পিছনে মারছে, বাইকের পিছনে মারছে।
মানে বেপর বেপরোয়া ভাবে যাচ্ছিল লরিটা।
হ্যাঁ, ড্রাইভারটা এমন ভাবে জোড়া এসে মারলো ওকে, একদম ছিটকে পড়ে গেল।
একদম বেপরোয়া হবে, খালি গাড়ি।
তারপর
তারপর যে ছ্যাঁচড়া তো অব্দি নিয়ে চলে গেল।
তাও দাঁড়ায়নি,
না দাঁড়ানো, আমরা কত চিল্লাচিল্লি করলাম, দাঁড়াইলো না।
কত দূরটাও নিয়ে গেছিল অ্যাক্সিডেন্ট।
তাও এখান থেকে এই তো একশো মিটার তো হবেই।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর আর কি করবো, আমার দোকানে আমি চলে আসলাম। আর ওখানে কি হচ্ছে ওইভাবে দেখা যাচ্ছে না, ওইভাবে চেহারাটা দিকে।
উত্তেজিত জনতা কি আহ, গাড়িতে আগুন ফাগুন ধরিয়ে?
দাদা ওর সম্বন্ধে আমার কিছু জানা নাই, গাড়ি কিভাবে আগুন আমার জানা নাই।
অন্যদিকে raiganj পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় কি বলতে চেয়েছেন শোনাবো।
এই দুর্ঘটনা কি বলবেন?
একটা হাই স্পিড গাড়ি যাচ্ছিল, হাই স্পিড গাড়ি যেতে গেলে বাঁদিকে বাইক যাচ্ছিল, তার মধ্যে একজন ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন। তো ভদ্রলোক গাড়িতে চাপা পড়ে যায়, আনফর্চুনেট ঘটনা। তাকে ইমিডিয়েটলি পুলিশ রেস্কিউ করে এবং হসপিটালে নিয়ে যায়। সেটা আমরা দেখছি কি করা যায়।
স্যার, কেউ আহ, মৃত আহ, হয়েছে এখনো পর্যন্ত কোনো খবর?
আহ, আমরা নার্সিং হোমে পাঠিয়ে দিয়েছি। এখন দেখছি আমরা খবর নিয়ে কি সিচুয়েশন আছে তাদের।
যারা ইনজিওর্ড হয়েছে তাদের নাম কি? আচ্ছা স্যার, বলছি যে এই যে দুর্ঘটনা ঘটছে, এর জন্য কোনো প্রশাসন ব্যবস্থা নেবেন আপনারা?
আমরা দেখেছি, আমি নিজে পার্সোনালি আসলাম, আমি এসে দেখলাম। আমরা এখানে ট্রাফিকের কিওস্ক বানাচ্ছি, সেখানে ট্রাফিকের অফিসার কাল থেকে আমরা ডিপ্লয় করছি। প্লাস আমরা এখান থেকে ফিফটি মিটার ডিস্টেন্সে বোথ সাইডে আমরা স্পিড ব্রেকার যেটাকে বলে সেটাও রাখছি, যাতে হাই স্পিডিং গাড়িগুলো সেখানে আটকে যায় এবং স্লো হয়ে যায়। এবং তার সাথে সাথে আমরা কিয়স্ক, যেটা অফিসারে বসার জন্য কিয়স্ক, সেটাও আমরা আজ থেকে করাচ্ছি।
কি কারণে অ্যাক্সিডেন্ট হলো, কিছু প্রাইমারি
অ্যাকচুয়ালি স্ট্রেচটা খুব ন্যারো স্ট্রেচ, তো ন্যারো স্ট্রেচের জন্য যে গাড়িটা ছিল সেটা খুব অনেক বেশি চেপে যায় এবং যে বাইক ছিল, বাইক রাইডার, তারাও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এটাই সেম ডাইরেকশনে যাচ্ছিল, এটাই কারণ।
তবে ডাম্পার চালকের উচিত ছিল গাড়িটিকে থামিয়ে দেওয়া, সেক্ষেত্রে দুর্ঘটনায় মোটরবাইক চালক কিংবা আরোহীর ততটা ক্ষতি হতো না। এখন পুলিশি তদন্ত না হওয়া পর্যন্ত বিষয়টির পূর্ণাঙ্গ মন্তব্য করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। উত্তর দিনাজপুরের raiganj এর শিল্পীনগর লাগোয়া বারো নম্বর জাতীয় সড়কের লেভেল ক্রসিং ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.